Hello friends, welcome back to my channel Khaowa Hobe Jomjomat. আর আজকে একটা জমজমাটিয়াল রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে লাঞ্চে বানিয়ে নিয়েছি এঁচোড় চিংড়ি, ঠিক অনুষ্ঠান বাড়ির মতন টেস্টি। আর সেই এঁচোড় চিংড়ি আমি জানি তোমরা সবাই বাড়িতে বানাও, তবে অনুষ্ঠান বাড়ির মতন টেস্ট কী করে হবে এঁচোড় চিংড়িতে, সেই রেসিপি যদি দেখতে হয় বা জানতে হয় তবে অবশ্যই তোমায় থাকতে হবে Khaowa Hobe Jomjomat-এর সাথে। চলো দেখে নিতে, গোপন টিপসটা বলে দেবো এই ভিডিওতে। এখানে দেখো এঁচোড় নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি একটু বড় বড় সাইজ করে। এঁচোড়টা একদম কচি এঁচোড়, আর এটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতন, যাতে এঁচোড়ের কষটা কিছুটা হলেও কেটে যায়। এখন এই এঁচোড়গুলোকে একটা কুকারের মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে সেটাকে একটু ভাপাতে দিয়েছি, ভাপিয়ে নিয়েছি। দেখো এখানে নামিয়ে নিয়েছি। আর এঁচোড়টা তাতে দেখো কতটা সফট হয়ে গেছে এঁচোড়টা, দেখো হাত দিয়ে ভেঙে আসছে, কিন্তু সমস্ত এঁচোড়টাই গোটা গোটা রয়েছে। একটু নুন, একটু সামান্য তেল দিয়ে এঁচোড়টাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম। আর আলুও কেটে নিয়েছি এঁচোড়ে দেবো বলে। আর এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিলাম। তেলটা গরম হতেই তার মধ্যে ঢেলে দিচ্ছি বড় বড় সাইজ করে কেটে রাখা আলু। তোমরা তোমাদের পছন্দ মতন সাইজে এঁচোড় আলুটাকে কেটে নিতে পারো। আলুটাকে এখন একটু ভেজে নিচ্ছি। ততক্ষণ আলু ভাজা হতে হতে একটা মশলা রেডি করে নিই। আর এখানে দেখো ধনে, জিরে আর একটু আদা নিয়ে নিয়েছি। এটাকে একটু জলে ভিজিয়ে রাখছি আধ ঘন্টা মতো। আর আলুটা দেখো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটু নরম নরমও হয়ে গেছে আর লাল রঙও এসে গেছে আলুটাতে। তো এই অবস্থা আলুটাকে আমি এখন গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। গ্যাসে যে অবশিষ্ট তেলটা আছে তার মধ্যে আর একটু তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি এঁচোড়গুলোকে, হালকা ভাপিয়ে নেওয়া এঁচোড়টাকে। এই এঁচোড় যদি একটু বেশি তেলের মধ্যে দিয়ে ছাঁকা তেলে ভেজে নিয়ে রান্না করা যায়, অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। তোমরা তো এঁচোড় সবাই খেয়েছো, তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখলে দেখতে পাবে কত সুন্দর টেস্ট হয়, পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতো। আরও কিছু গোপন টিপস আছে যেটা বলতে থাকবো, ভিডিওটির সঙ্গে থাকো। এঁচোড়টাকে দেখো বেশ ভালো করে এখন ভেজে নেবো, একটু লাল কালার আসা পর্যন্ত এঁচোড়টাকে আমি ভেজে নিচ্ছি। দেখো এখন অনেকটাই বেশ কালার এসে গেছে এঁচোড়টাতে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এঁচোড় ভাজার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। আর এদিকে দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলোকে এখানে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে দিচ্ছি।
নুন হলুদ মাখানো আমার হয়ে গেছে। আর এদিকে তেলটাও বেশ সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেবো। তবে খুব বেশি কড়া করে চিংড়ি মাছ ভাজা যাবে না, তবে চিংড়ি মাছগুলো একটু হার্ড হয়ে যায়, সেই জন্য একটু মিডিয়াম মতন আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো সব ছেড়ে দিলাম। নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেল সমেতই চিংড়ি মাছটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তবে এই চিংড়ি মাছের তেলটা কি করব সেটা একটু পরে দেখাচ্ছি তোমাদের। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ ফোড়নের জন্য। মিডিয়াম ফ্লেমে একটু ফোড়নটাকে ভেজে নিচ্ছি একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত। এখন দেখুন ফোড়নটা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার পরে বেশ আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেবো। তবে পেঁয়াজ আমি এই রান্নার মধ্যে দুরকম পদ্ধতিতে দেবো, একটা দিয়েছি কুচিয়ে আর একটা খানিকটা বেটে নিয়ে দিচ্ছি। কুচানো পেঁয়াজটা একটু লাল হতে তারপর আমি এতে দুটো পেঁয়াজ বেটে রেখে দিয়েছিলাম হাফ বাটা করে, সেটাকে দিয়ে দিলাম। খুব মিহি করে পেঁয়াজ এখানে বেটে কিন্তু আমি ইউজ করলাম না। আর পেঁয়াজটাকে এখন ভেজে নেব। পেঁয়াজ যদি ভেজে রান্না করা হয় সেটা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়, যতটা বাটা পেঁয়াজ দিলে রান্নার টেস্ট আসে। দেখো পেঁয়াজটা বেশ ভালো ভেজে নেওয়ার পর এখানে আমি জিরে, আদা, ধনে, লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। অনেকটাই কষানো হয়ে গেছে। দেখো তেল রিলিজ করা শুরু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চি পাউডার আর হচ্ছে হলুদ গুঁড়ো রঙের জন্য, আর তার সাথে দিয়ে দিচ্ছি ঘরে বসানো টক দই 2 চামচ মতন। আবার এটাকে একটু নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন। ভালো করে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। তবে মশলা ততক্ষণই কষাবো যতক্ষণ না তেল রিলিজ হচ্ছে। যতক্ষণ মশলাটা কষাচ্ছি ততক্ষণ যদি আমার চ্যানেলে আজকে ভিডিওটা তুমি নতুন দেখছো, মানে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ধরে এটা সময় নিয়ে একটু কষাবো, তাতে এটা খেতে বেশ সুস্বাদু হয়।
মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর ভেজে নেওয়া এঁচোড় আলুটাকে এখন দিয়ে দিলাম মশলার মধ্যে। এখন বেশ কিছুক্ষণ ধরে একসাথে কষিয়ে নেব। তাতে কি হবে, মশলাটা এঁচোড়ের মধ্যে চলে গেলে খেতে কিন্তু অসাধারণ লাগে। নামটা শুনতে এঁচোড় হলেও কিন্তু লাগবে একদম মাংসের মতন। আর বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই তো একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার প্রিয়জনের সাথে করছোই। আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। এইভাবে কিন্তু একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে তোমাদেরও। ঠিক অনুষ্ঠান বাড়ির মতন স্বাদে ভরা এঁচোড় চিংড়ি। আমি জানি তোমরা সবাই বাড়িতে করে থাকো, কিন্তু আমার টিপসে একবার করে দেখো, বিশেষ করে নতুন গৃহিণীরা। মশলাটা বেশ ভালো করে এখন কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু গরম জল। তবে খুব বেশি আমি এখানে জল অ্যাড করছি না, কারণ এঁচোড়টা আর আলুটা আমার ভেজে নরম করা হয়ে গেছে। এখন এটাকে একটু ফুটতে দেবো। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এঁচোড়টা এখন দেখো খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। আর এই যে তখন বলেছিলাম না চিংড়ি মাছের তেল কি করব, এই তেলটা এখন তরকারির মধ্যে দিয়ে দেবো সঙ্গে চিংড়ি মাছগুলোকে। এই তেলটা যদি তরকারি শেষে দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদটা দুর্দান্ত হয়। বন্ধুরা, তোমরা ঠিক এইভাবে বাড়িতে একদিন ট্রাই করে দেখো, অবশ্যই দুর্দান্ত স্বাদে ভরা হবে এঁচোড় চিংড়ি, ঠিক অনুষ্ঠান বাড়ির মতো। আর শেষে স্বাদের অ্যাডজাস্টের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। একটু আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে। এখন দেখো ফুটতে শুরু করেছে আর বেশ ভালো ফুটেও গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, দিয়ে এখন একটু চাপা দিয়ে দেবো। একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল আমার আজকের এঁচোড় চিংড়ি। দুর্দান্ত স্বাদে ভরা এঁচোড় চিংড়ির স্বাদ যদি তুমি নিতে চাও তাহলে অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে বানাও। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টসে জানিও। আমাদের বাড়িতে সবার খুবই ভালো লেগেছে, আশা করি তোমার বাড়িটা সবার ভালো লাগবে। সামনেই আসছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ স্পেশাল এই এঁচোড় চিংড়িটা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো, দারুণ লাগবে খেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, খাওয়া হবে জমজমাটের সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। আজ তবে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সবাইকে জানাই শুভ নববর্ষ। আর নববর্ষ খুব ভালো করে কাটিও, তোমাদের নতুন বছর হোক অনেকটা শুভ মধুর। আজকের ভিডিওটা এখানে এই পর্যন্ত।